এটা কত নম্বর সিটের মাছ?
ব্যাকে যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটা হলো খোজাঘাটা বড় হেদো বরকতলার পুকুর।
25।
তো এই পুকুরে আজকে 5 ওপেনিং ছিল। যথারীতি আপনারা আগের ভিডিও দেখেছেন, এই ভিডিও 4000 টাকা মূল্য এবং 4000 টাকা অনুযায়ী এই পুকুরে মাছ খায়নি।
তুমি বলো তোমার খবর কি? মোটামুটি তোমার কাতলা খাচ্ছে না।
তার কারণে পুকুর মালিক ডিসিশন নিয়েছিল 2500 টাকা করে সিট মূল্য।
আচ্ছা,
কেউ যদি ফেলতে ইচ্ছুক হয় তবেই ফেলুক, নাহলে উঠে যাবে সমস্ত টাকা নিয়ে।
মুখ হয়নি না? আচ্ছা আচ্ছা,
আর তিনটে সিট উঠে গিয়েছিল, বাদবাকি সিট ছিল। কেমন কি মাছ খেয়েছে দেখতে থাকুন। আর বুকিং নাম্বার স্ক্রিনে ডিসপ্লে করলাম।
হয়েছে মাছ হয়েছে?
আবার রবিবার চলবে, তারপর মঙ্গল বুধ, তারপর শনি রবি আবার।
কই জাল কই? কোন ধারে?
তো দেখতে থাকুন ভিডিওটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নতুন কোনো আপডেট নিয়ে।
ওই দিকে আছে। আচ্ছা,
ধন্যবাদ।
হ্যাঁ মাছ হয়েছে, মাছ হয়েছে, হয়েছে, ওখানে আছে। আচ্ছা, মেচো বিড়াল,
দাদা হবে, দাদা হবে। আর একটা দাও, এই দেখো।
জালটা একবার টানো তো, জালটা একবার টানো, জালটা টানো না।
একবার ধরে টানো, ব্যাস। হ্যাঁ ব্যাস। না না না, বেশি দেখালে হবে না তো।
আর না, ব্যাস হয়ে যাবে, ঠিক আছে। আরে কেমন কি খবর, কি খবর, কেমন আছো?
না, আমাদের ফটো
মাছ হয়েছে?
বলছে
মাছ হয়েছে?
তিনটে মাছ আছে।
সব ফটো তোলা হবে।
নামটা দিয়ে দেবেন কালো সোনা মজন।
এটা টানো, কত নম্বরের মাছ এটা?
নেই, ওটা মাছ নেই, আর দেখে লাভ নেই। তিনটে ছোট ছোট আছে।
যা আছে তাকেই দেখা, মানে লোককে তো দেখাতে হবে, নাহলে তো লোক ভুলটা জানবে যে যে সিটে মাছ খাচ্ছে সেটা দেখালে হবে, খালি সব দেখাতে হবে। দাদা মাছ হয়েছে?
অল্প হয়েছে, একটা বড় মাছ হয়েছে,
বড় মাছ কি সাইজ?
3 কিলো হবে।
3 কিলো। কই জাল কোথায়? এটা এবার টানো তো ভাই জালটা, ওদিকে ঘুরে যাওয়া যাবে তো? নাবি তো
ওখানটা
ওই পারে তো দেখলাম, এই পারে রেজাল্টটা দেখি। জাল এখানে। দাদা মাছ হয়েছে? মাছ হয়নি?
না, আমরা শিয়াখালা থেকে ওখান থেকে উঠে এসেছিলাম, ওখান থেকে উঠে এসে ওখানে মাছ হয়নি।
মাছ হয়নি।
না না, মাছ হয়নি।
দেখো তো জালটা টানো তো ভাই, জালটা দেখাচ্ছে। ও মাছ নেই, ঠিক আছে নাবি তো। শিয়াখালা বলতে রাজুর পুকুর। এই জালটা কাদের? আপনাদের তো দেখাচ্ছে একবার। হ্যাঁ এবার টানো। আচ্ছা, মাছ তো সেরকমভাবে খায়নি দাদা। পুকুর মালিক কিছু ডিসিশন নিয়েছে?
না না, আমরা এই 12টার সময় শিয়াখালা থেকে উঠে এসে এখানে।
আচ্ছা আচ্ছা, সব নন্দে। আচ্ছা,
মালিক জঘন্য পুকুর মালিক যদি থাকতে হয় তো।
ও পুকুরে যাওয়ার নেই, কারো কারো যাওয়ার নেই, কোনো রকম যাওয়ার নেই।
ওই পুকুরে আমি ভিডিও করে নি।
কেন বলুন তো, একদম কথাবার্তা ভালো নয়, কোনো ডিসিশন নয়, টাকা দিন পুকুর থেকে উঠে চলে যান, কোনো রকম কিচ্ছু এ না, পুকুর মালিক ভালো না দাদা।
তাহলে এই পুকুরে অনেক বেটার তাহলে বসে থাকা।
হ্যাঁ হ্যাঁ, এই পুকুরে এসে তো ওই দাদা 12টার সময় এসে মাছ পেয়েছে। আমার খাইনি ওটা আলাদা ব্যাপার, কিন্তু মাছ পেয়েছে।
আচ্ছা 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 দাদা, একই সিট নাকি দুটো? দাদাদের কেউ নেই, সেরকম মাছ নেই জালে। দাদা মাছ হয়েছে? মাছ হয়েছে?
হ্যাঁ মোটামুটি।
এই তো মাছ হয়েছে। কি কয়
হ্যাঁ হয়েছে, মানে দরকার হয়েছে ওই তো।
জাল কোথায়? জাল ওইটা এমন জায়গায় রেখেছো। কি খবর, কেমন আছো?
অনেক আছে, ভালো সাইজের, স্ট্যান্ডার্ড সাইজ।
চাকা ঠিক আছে, ভালো মাছ ধরেছে মোটামুটি পুকুরের মধ্যে। কি দিয়েছিলে গো টোপে? হ্যাঁ, মাংস ঝোল ফোল দিয়ে দিচ্ছিলে নাকি? হ্যাঁ
ওইটা
তাহলে ছুটছে তাহলে। হ্যাঁ চাচা মাছ হয়েছে ওরকমই না? আচ্ছা আচ্ছা, জালটা একবার দেখাচ্ছি। হ্যাঁ এই একবার টানো ভাই।
আছে মোটামুটি।
না দাদা মোটামুটি দেখলেন কেমন মাছ খেয়েছে, এই লাস্ট সিটটায় দেখাই। দাদা মাছ হয়েছে? হয়েছে দাদা মাছ?
ওই তো জাল দেখো।
জাল দেখো, মাছ না হলেও দেখাতে হবে, হলেও দেখাতে হবে।
লিখে দিচ্ছি আর এলটা লেখ। আছে ভালো সাইজ আছে।
চাকা চাকা দেখালে কোথায়? হ্যাঁ না ভিতর
ওটা বিগেট হয়েছে ভালো।
উইকেট হয়েছে, মনপ্রত মাছ হয়নি।
না,
পুকুর মালিক ডিসিশন নিয়েছে?
আমি ছিলাম না, এরা জানে।
হ্যাঁ ডিসিশন নিয়েছে।
কি ডিসিশন দিয়েছে?
হাফ নিয়েছে, হাফ বলতে ওই
কত কি নিয়েছে এদিকে দেখে বলো।
এইদিকে দেখে বলো।
না না ওইদিকে
আচ্ছা কি ডিসিশনটা কি নিয়েছে সেটা বলো।
ডিসিশন ছিল 4000,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তার মানে ডিসিশন নিয়েছে।
নেওয়া হয়েছে 2.5।
আচ্ছা।